তো আমার মেয়ে, আমার বাবাটা।
কনফিডেন্টলি বললো ম্যাকের শোরুমের পাশে প্যান্টালুন্স। ওরা ট্যাংরা মাছ পেলে আমার আর কিছু লাগে না সত্যি কথা। আর
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক অনেক দিন পর, মানে প্রায় এক বছর বাদে আকাশবাণী ভবন যাচ্ছি। আকাশবাণী ভবনে যাওয়ার আজকে মূল উদ্দেশ্য ছিল আমাদের যিনি প্রোগ্রাম হেড, মানে সেকশনের যিনি হেড, তার সঙ্গে দেখা করার। যেহেতু এতদিন বাদে লাইভ করতে যাব, তার আগে একবার একটুখানি দর্শন দেব না, এইটা তো ঠিক নয়। তো সেই জন্য আমি গেছিলাম একটু তার সঙ্গে দেখা করতে, আর মেইনলি আমার খবরাখবর তাকে জানাতে, তার খবরাখবর নিতে, আর তার সঙ্গে সামান্য কিছু জিনিস নিয়ে এসেছিলাম বাইরে থেকে, সেটাও দেওয়ার ছিল। সরকারি জায়গা তো, তাই ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফিটা নিষিদ্ধ, সেই জন্য বাইরে থেকেই তোমাদের জন্য সামান্য একটু ঝলক নিয়ে রাখলাম।
মা উঠে পড়েছে, কারণ আমার আকাশবাণীর সব কাজকর্ম কমপ্লিট। কাজকর্ম মানে অকাজ, অকাজই বেশি বলো, গল্পই করলাম।
অকাজ নাই, কালকেও তো তোমার আছে ওখানে।
না সে তো কালকে আছে, মানে কালকে মানে প্রথম সেই কথা তো একদম শেষে গিয়ে বলবো, ভিডিও শেষে গিয়ে। এতদিন বাদে আর কি প্রথম ডিউটি করব। তো ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি মানে আমাদের যে আর কি প্রোগ্রাম হেড, মানে FM সেকশনের যিনি আর কি প্রোগ্রাম হেড, তার সাথে মানে আমাদের ডিফারেন্স বয়সের খুব কম, মানে একই জেনারেশনের বলা চলে, যার জন্য একবার গল্প শুরু হলে মানে কখন যে কোথা দিয়ে সময় চলে যায় জানি না। আমার কিন্তু আরো একজন বন্ধুর সাথে আজকে দেখা করার ছিল, তো রিসেন্ট বিয়ে, তো বিয়ের কার্ড ও দেবে এরকম দেখা করা ছিল, কিন্তু আমি মানে আমার ওই বসের সাথে কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, গল্প করেই যাচ্ছি, নিয়ে ফাইনালি মাকে কথা দেওয়া ছিল সাউথ সিটিতে যাব, তো সেটাই আপাতত এখন যাচ্ছি। কি গো মা, কতদিন বাদে South City যাবে আমার সাথে?
হ্যাঁ, অনেক না, তোমার সঙ্গে এক বছর, এক বছর।
আমার সাথে এক বছর বাদে যাবে।
আর বাবার সঙ্গে বোধহয় গত সপ্তাহে গেছিলাম।
এবার তুমি বলো, এই যে এতজন দেখে ভিডিও, তাদের সামনে যে মেয়ের সাথে গিয়ে বেশি ভাল লাগে না বরের সাথে গিয়ে বেশি ভাল লাগে?
হ্যাঁ, অবশ্যই মেয়ের সঙ্গে গিয়ে, অবশ্যই।
তুমি যতটা যতটা ধরো ফ্রিলি ঘোরো, এনজয় করো,
হ্যাঁ, সব থেকে কি মানে ওর বাবা একটু তাড়াতাড়ি হাঁটে, যেহেতু অনেক লম্বা মানুষ। আর আমার রিসেন্টলি দুটো হাঁটু আর কি, হ্যাঁ, তো আমি রিসেন্টলি না, তাও আমার হাঁটার স্পিডটা একটু কমে গেছে।
নি রিপ্লেসমেন্ট হয়েছে।
তো বাবা তো এগিয়ে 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 কোথায় চলে গিয়ে আবার কোমরে হাত দিয়ে ঘুরে দেখায়। আর আমি বলি যে আমার মেয়ে, সেই ঋতুপর্ণ ঘোষের মা বলেছিলেন না যে বাপি তোর বাবার সঙ্গে বেরিয়ে আরাম নেই, তুই কেমন সুন্দর হাতটা বাড়িয়ে দিস ফুটপাত থেকে নামতে গেলে। মেয়ে আমার সেই একটু কিছু হলে পরে একটু হাতটা বাড়িয়ে দেয়, মা ধরো, সেটা ধরো।
হ্যাঁ সেটা করি, সেটা আমি সবসময়তেই আর কি ওইভাবে নিয়ে যাই।
এবং সত্যি মেয়ের সঙ্গে বেরিয়ে তো অনেক আনন্দ পাই,
আমরা একসাথে চা খাই টি জাংশনে বসে, যেটা কালকেও বলেছিলাম ভিডিওতে যে 220 বা 200 টাকা দিয়ে চা বাবারা তো সচরাচর খেতে চান না, মা একদম এক কথায় রাজি হয়ে যায়।
চা খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর বাবার সঙ্গে যখন আমার মানে বিয়ে না হয়েছে তখনও যখন হাঁটতাম, মানে ওর বাবা বরাবরই খুব সিরিয়াস মানুষ, মানে কাজ ছাড়া কোনো কিছু নয়, থিয়েটার ছাড়া কোনো কিছু নয়, থিয়েটারই প্রথম প্রেম, এই সমস্ত।
বাবার সাথে এখনো আলাপ হয়নি। হ্যাঁ
তো বাবা ওরকম এগিয়ে যেত, আমি পেছনে করতে, মানে কেউ মানে বলবে না যে এরা বেশ প্রেমিক প্রেমিকা, এখন যে স্বামী স্ত্রী, তখন প্রেমিক প্রেমিকা, এটা কেউ বলবেন বাবা মানে যথারীতি কলেজ ক্যান্টিন, ইউনিভার্সিটি ক্যান্টিনেও কোনোদিন আলাদা করে বাবা সিরিয়াস মানুষ, কিন্তু আমার মেয়ে আমার বাবাটা একেবারে আমার বাবা।
সেইটাই। তো আমরা এখন যাচ্ছি, যাই হোক গিয়ে আবার তারপরে দেখি। আমাদের মেইনলি একটা উদ্দেশ্য আছে, একটা জিনিস কেনার আছে, তো সেটা পাবো কিনা আদৌ, মানে কোথায় যে শোরুম কি কিছুই জানি না, দেখতে হবে সেটা খুঁজে।
দেখতে হবে।
যাই আপাতত গিয়ে আবার ফাইনালি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সাউথ সিটিতে।
এই অ্যান্ডারসন
অনেকদিন, হ্যাঁ, লেক অ্যান্ডারসনের দিকটা অন্য দিকে, মানে ILSS club এখন নাম, এখন তো আর অ্যান্ডারসন, আমি যবে থেকে সাঁতার কাটা ওখানে শুরু করেছিলাম ILSS ক্লাবই ছিল, সেটা অন্যদিকে, কিন্তু লেকের রাস্তাটা আসলেই খুব ভালো লাগে আর কি। ইউনিভার্সিটি থেকেও আমরা অনেকবার লেকের রাস্তায় এসেছি, মানে বন্ধুরা এসেছি, এই দিক দিয়ে ক্রস করেছি, এরকমও হয়েছে। এটা বেশ ভাল লাগে এদিকটা,
সত্যি ভালো।
মানে ক্রিসমাসের সময়কার সাজটা এখনো আর কি রেখে দিয়েছে, পরের বছর ক্রিসমাসের জন্য বোধহয়, নাকি?
কাজটা এখনো রেখে দিয়েছো, হতে পারে। আমাদের গর্ব
South City আমাদের গর্ব, কি বললে?
South City আমাদের গর্ব,
রে বাবা, কোথাকার সেটা? দক্ষিণ কলকাতার বলো।
দক্ষিণ কলকাতার লোকেদের। কেন কেন মাকে বারবার নিচ্ছ তোমার?
মা যে এই যে এত মানে সুন্দর সুন্দর কমেন্ট্রি করছে যে কোন মেয়েদের ভালো লাগে, কি বলো আর একটু?
এই যে মেয়েদের ওই যে ড্রেসটা আমার খুব ভালো লাগে, এই যে পায়ের উপর পা দিয়ে কি সুন্দর বসে আছে,
পায়ের উপর পা দিয়ে বসে আছে, কি ড্রেস আমি ঠিক বুঝলাম না।
মডেল মডেল।
পালাজোই বোধহয় বলছো নাকি, নাকি ফ্লেয়ার জিন্স বা এরকম কিছু বলছো?
ওই তো তোমাকে কালকে বললাম, তুমি তো কিনলে না।
ফ্লেয়ার জিন্স আমার একটা আছে। ঘুরে ঘুরে অবশেষে ফুড কোর্টের কাছে আমরা পৌঁছচ্ছি, মানে আগে একটুখানি পেটে দানা না পড়লে হবে না,
দানা পানি আগে দিতে হবে।
প্রচন্ড খিদে পেয়ে গেছে আসলে, সেই কখন খেয়ে বেরিয়েছি তো, আর এত জায়গা দেখে মানে সাউথ সিটির এই জায়গাটা আসবো না এটা হতে পারে না।
কলকাতা তোমাকে একবার
হ্যাঁ সে উত্তর কলকাতাও এখন মানে বেশ খানিকটা, তুমি হাতিবাগান চত্বরে চলো না,
আমি তো বলছি যে আমার হাতিবাগান না গেলে যেন আমার জীবন মানে সার্থক হয় না।
চলো এবার যাবো, দেখি এবার কবে যাওয়া যায়।
পাতলা পাতলা দুটো স্যান্ডউইচ নিয়েছি, রাতে আবার খাওয়ার প্ল্যান করছি তো ওই জন্য পাতলা পাতলা স্যান্ডউইচ। মানে পাতলা মানে এক্সট্রিম পাতলা মা, ভেতরে আর আমি চিজ দিইনি, মানে বারণ করেছি চিজ দিতে।
ভালো হয়েছে।
আর এটা হচ্ছে ওই আদ্রক বালি চায়। মানে মা কিছুই চিনতে পারছে না, কি অদ্ভুত কথা, এই কদিন আগে ঘুরে গেল। আমি বলছি প্যান্টালুন্সটা কোথায়, চিনতে পারছে না।
আরে
নিচে সম্ভবত নাকি, নিচে নিচে করে যাচ্ছে।
নিচে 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 জারা,
জারা তো এইখানে, এই তো জারা, এই তো সামনে জারা।
ওই জারা, হ্যাঁ এই তো জারা, তাই তো, এইটাতে যাই, এইটাতে যাই, দাঁড়া, এই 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 এই
বাহ, কোন দিকে? ওইদিকে।
তারপর সেটাই হচ্ছে প্যান্টালুন্স।
দেখো আমরা জারার পাশ দিয়ে যাচ্ছি, মা আমাকে ন্যাভিগেট করছে, কারণ আমি এতদিন বাদে সাউথ সিটিতে এলাম, প্যান্টালুন্সটা কোন ফ্লোরে আমার মনে পড়ছে না। কনফিডেন্টলি বললো ম্যাকের শোরুমের পাশে প্যান্টালুন্স, ম্যাকের শোরুমের পাশে শপার স্টপ। যাই হোক, আমরা ওখানে একবার দেখি ব্যাগ পাওয়া যায় কিনা। ম্যাকের শোরুম দেখাই সার, ম্যাক ওইখানেও পাওয়া যায় বলো, যদি কখনো কিছু মনে হয় ওখান থেকেও কিনতে পারবো। চলো শপে স্টপে দেখি ব্যাগ কি আছে। আমাদের কেনাকাটা কমপ্লিট। একটাই জিনিস কেনার ছিল, অনেক কষ্টে নিজেকে আটকে সেফোরাতে আমরা যাইনি, কারণ সেফোরাতে গেলে আবার অকারণে প্রচুর বিল হয়ে যেত, তো ওই জন্য অনেক কষ্টে আটকালাম নিজেকে, যাইনি। তো যেটা কেনা হয়েছে সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে। আপাতত যাই, বাড়ি যাই। আর রাতে আজকে কিছু অর্ডার করারও ইচ্ছা আছে খাবারের জন্য, তো সেই সবও শেয়ার করবো তোমাদের সঙ্গে, তাই সঙ্গে থাকো। চাটা কি আর খাবো বাড়ি গিয়ে?
নিশ্চয়ই খাবো,
নিশ্চয়ই খাবো, লিকার চা খাবো আর কি, এমনি দুধ চা তো খেলাম ওখানে, একটু চাটা নিয়ে বসবো, গল্প করবো, তারপরে খাবারের অর্ডার করবো।
নিশ্চয়ই খাবো।
আপাতত বাড়ি ঢুকি, তারপর আবার দেখা করছি। অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর তখন চা নিয়ে বসে একটু মার সাথে আর কি গল্প করছিলাম নানান রকমের বিষয় নিয়ে। আজকে আকাশবাণীতে এতদিন বাদে গেলাম, সেই সব নিয়ে কথাবার্তা হচ্ছিল। আর সাউথ সিটিতেও তো অনেকটা সময় চলে গেল দেখতেই পেলে। যে ব্যাকপ্যাকটা রিসেন্ট আর কি কেনা হয়েছিল শিলিগুড়ি থেকে, যেটা নিয়ে এসেছি এখানে, সেইটাতে মানে বাবা বলেছে এই ব্যাগটা বেশ ভালো দেখতে আর খুবই প্রিসাইজ ব্যাগটা, সত্যি আমেরিকান টুরিস্টারের ব্যাগ তো ভালোই। তো সেইটাই মা বলেছিল যে ওইটা একটা কিনতে হবে। এই ব্যাগের ব্যাগগুলো অদ্ভুত ঝুলে যায়, মানে পেছন দিকটায় তুমি যত জিনিস লোড করবে, প্রথম কথা ওটা হচ্ছে ওই ল্যাপটপ ফ্রেন্ডলি ব্যাগ নয়, মানে ওটার ভেতরে ওই প্যাডিংটা আলাদা করে নেই।
সেকেন্ডলি এত মানে জিনিসপত্র লোড করতে করতে পেছনে এরকম ভারী হয়ে যাবে, মানে তুমি উঠে দাঁড়াতে কোথাও ধরো এরকম স্লোপি জায়গাতে তুমি যাচ্ছ, মানে যেতে যেতে না তোমার কষ্ট হবে, মনে হচ্ছে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছ। এরকম আমার সাথে হয়েছিল ডেড সি যখন গেছিলাম, ওই ব্যাগটা নিয়েছিলাম, হচ্ছিল না, তো সেই জন্য চেঞ্জ করতেই হতো। সেটা দেখার পরে বাবা বলছে যে, বাবা মানে এতদিন ধরে যে ব্যাগটা নিচ্ছিল সেটাও স্কাই ব্যাগের, তো বললো যে না এটাতে হচ্ছে না, ঠিকই তোমার ব্যাগটা তো খুব ভালো লেগেছে। আমি বললাম, ঠিক আছে তাহলে আমি আর মা একটু দেখি। তো দেখাচ্ছি তোমাদের ব্যাগটা। দেখো, এটা হচ্ছে গ্রে কালারের ওই আমেরিকান টুরিস্টারের ব্যাগটা, আমারটার মতনই। আমারটা হচ্ছে শুধু ব্ল্যাক কালারের আর এটা হলো গ্রে কালারের। ভালোই কিন্তু দেখতে হয়েছে, আর খুব বেশি প্রাইসিও নয়, ডিসকাউন্টও একটুখানি পাওয়া গেছে। তো গুড বাই। এই একটাই জিনিস কেনার জন্য আমরা মূলত আজকে South City গেলাম, আর এদিক ওদিক দেখলাম কিন্তু অন্য কোথাও ঢুকিনি, জাস্ট এইটা কিনে বেরিয়ে এলাম। South City মলে গেলে যেটা হয়, মানে সেফোরা ধরো ক্রস করতে করতে আর কি বেরিয়ে যেতে হবে। সেফোরা তখন ভাবছিলাম, মা বলছিল একবার ঢুকবি দেখবি কি আছে একটুখানি, বললাম কোনো দরকার নেই, মানে ওখানে যাওয়া মানে তুমি কিনতে বাধ্যই। আমাদের মতন একটু উইক মেন্টালিটির লোকজন, যে যার ধরো কোনো প্ল্যান নেই, ইচ্ছে নেই, সেই একটা হঠাৎ করে ধরো কোথাও কিছু নেই, 2500 3000 টাকা দামের একটা মানে আননেসেসারি লিপস্টিক। আমার সাথে এই সেম অভিজ্ঞতা আগে হয়েছে বিয়ের আগে, মানে কোনো প্রয়োজন ছিল না অথচ আমি কিনে এসেছিলাম। তো সেইটা আর করা যেত না, সেই জন্য আমরা মানে আমি পুরো একদম মাকে স্ট্রিক্টলি বললাম কোনো দরকার নেই, পরে যাবো, এখনো সময় আছে, পরে যাবো, এখন ছেড়ে দাও। তো সেই জন্য তখন আর কিছু করিনি, ব্যাগটা নিয়ে তারপরে ট্যাক্সিতে করে উবের করেছিলাম, দিয়ে বাড়ি চলে এসেছিলাম। রাত্রিবেলায় যে খাবার অর্ডার করা হয়েছে, তো যেটা আর কি খাবো সেটা যখন পরিবেশন করব তখন আবার তোমাদের সঙ্গে দেখাবো। অনেক দিন বাদে এই কম্বিনেশনের খাবারটা আমরা খেতে চলেছি, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে ডিনারে আমরা অর্ডার করেছি চিকেন পকোড়া, তার সঙ্গে বাটার নান আর রয়েছে ডাল মাখনি। এই যে একটা কম্বিনেশন দেখছো, এটা আমরা অনেকবার আনিয়েছি তান্দুরি দরবার বলে একটা রেস্টুরেন্ট থেকে, আমাদের বাড়ির খুব কাছে। আর ওই রেস্টুরেন্টটা আগে জানো তো খুব ভালোভাবে মানে ভালো কোয়ালিটির খাবার বানাতো না, তবে আমরা দেখেছি যে পরবর্তীকালে মানে কোভিডের পর থেকে কিন্তু একটা খুব ভালো চেঞ্জ এসছে ওদের রান্নায়। আর সেই জন্য আমরা এই ধরনের খাবার, মূলত তন্দুরি খাবারই এইখান থেকে আনিয়ে থাকি। ওরা চাইনিজও বানায়, কিন্তু চাইনিজের থেকে আমার মনে হয় যে এই তন্দুর জাতীয় জিনিসটা ওরা একটু বেশিই ভালো বানায়। আজকের ডিনার একদম জমজমাট।
তো অ্যাজ ইউজুয়াল গতকাল আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তো আজকে ওই জন্য ভাবলাম কন্টিনিউ করি, কারণ এত টায়ার্ড হয়ে গেছিলাম তখন আর কিছু করা হয়নি। তো দুপুরবেলা থেকে শুরু করছি খাবার দিয়ে। আজকে বেশ অনেক কিছু রয়েছে, তো কি কি রয়েছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। বহুদিন বাদে উচ্ছে ভাজা, আলু পোস্ত রয়েছে, ডাল রয়েছে, বিউলির ডাল, ও বিউলির ডাল আর আলু পোস্ত। আর এটা হচ্ছে কি মাছ? ও ট্যাংরা মাছ। ও সব আমার ফেভারিট ফেভারিট খাবার, বিশেষ করে ট্যাংরা মাছের, মানে ডিম ভরা ট্যাংরা মাছ পেলে আমার আর কিছু লাগে না সত্যি কথা। আর এই কম্বিনেশনটা তো মানে সেরা কম্বিনেশন। তো তাহলে চটপট খেয়ে নিই, আর কথা বলা যাচ্ছে না, খেয়ে নিই, তারপরে আবার দেখা করছি পরে। ও জমে যাবে আজকের লাঞ্চ।
ইসরায়েল থেকে বাড়ির জন্য যে জিনিসগুলো এনেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এর আগে এই যে সেম কম্বিনেশনের জিনিস যেগুলো আজকে শেয়ার করব সেটা কিন্তু শিলিগুড়িতেও দিয়ে আসা হয়েছে। তবে যেহেতু তখন শুধুমাত্র কাকিমাকে দিয়েছিলাম, মাকে তো আর তখন দেওয়া হয়নি, তাই জন্য ভেবেছিলাম যে একেবারে দেওয়া কমপ্লিট হয়ে গেলে একবারে জিনিসগুলো দেখাবো। তো প্রথমেই যেটা দেখলে ওটা জেরুজালেম থেকে নিয়েছিলাম, একটা ওখানকারই প্রায় একটা ছবি মতন বলা চলে সেরকম একটা পার্স। আর আমরা একটা রোল অন লাগিয়ে থাকি, বেশ ভালো লাগে, মল থেকে কিনেছিলাম এই রোল অনটা। তার সঙ্গে দিয়েছিলাম হচ্ছে এই নিউট্রোজেনার ক্রিমটা। এই ধরনের ক্রিম ইউজুয়ালি আমাদের এখানে আমি অন্তত দেখিনি, তো এই ক্রিমটা ইউজ করলে কিন্তু বেশ ভালোই উপকার পেয়েছি। সেই জন্য বাড়িতে দুই মায়ের জন্য, মানে দুই বাড়ির দুই মায়ের জন্য এই সেম জিনিসই নেওয়া হয়েছে। আর তার পাশাপাশি এই যে কয়েকটা আইটেম দেখছো, এর মধ্যে রয়েছে এই পারফিউমটা, একটা বাবার জন্য পারফিউম নেওয়া হয়েছে, আর এই যে কিকো মিলানোর লিপস্টিকটা, এটা একটুখানি আনবক্স করে দেখাই। এই যে দেখো পারফিউমটা, দুই বাড়ির মাদের জন্যই কিন্তু এই সেম পারফিউমই নেওয়া হয়েছে। আর এটার গন্ধটা থেকেও আমার যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এটার বটলটা। আমি জানি দুজনেই কিন্তু খুবই অল্প অল্প করে এটাকে ইউজ করবে, কিন্তু যেটা আমি দুজনকেই বলে দিয়েছি যে শেষ হয়ে গেলে এই বটলটা কিন্তু অবশ্যই রেখে দিও, কারণ এটা দেখতে এত সুন্দর লাগছে, যদি আলমারির মধ্যে কোনো একটা জায়গাতেও তুমি রেখে দাও, বারবার এটা ইউজ করতে গিয়ে বা ধরো শেষ হয়ে গেছে, শুধুমাত্র বটল দেখে তোমার মনে পড়বে যে এটা আনা হয়েছিল ইসরায়েল থেকে। আর এটা বাবার জন্য নিয়েছিলাম, কারণ বাবা যেহেতু পারফিউমটা প্রেফার করে, কাকু পারফিউম প্রেফার করে না, তাই কাকুর জন্য নেওয়া হয়নি, বাবার জন্যই শুধুমাত্র নিয়েছিলাম। আর এই কিকো মিলানোর লিপস্টিকও নেওয়া হয়েছিল এলাত থেকে, এবং সেখানে দুটো দুরকম শেড, মানে কাকিমার শেডটা একটুখানি ডিফারেন্ট ছিল, আর মা যেহেতু এরকম চকলেট ব্রাউন কালার পছন্দ করে তাই এরকমটা নেওয়া হয়েছিল। কাকিমারটা একটু মেরুনিশ টোনের মধ্যে ছিল, আর এই চকলেট ব্রাউনটা আর একটু ডিপ, কালারটা একটু ফেড আসছে এখানে। এটা ছাড়াও ফ্রিজ ম্যাগনেট নেওয়া হয়েছে বাড়ির জন্য, মানে দুই বাড়ির জন্যই। শিলিগুড়িটা তো অলরেডি দেখিয়ে দিয়েছিলাম, আর আজকে আমি প্লেস করলাম এগুলো। তো এই যে ইসরায়েলের রয়েছে, দুবাইয়ের রয়েছে, আর তার পাশে এলাতেরও রয়েছে। আর তার সঙ্গে আগের কয়েকটা ছিল দার্জিলিং এর, একটা হচ্ছে প্রাগের, আর একটা হলো সুইজারল্যান্ডের। এখন প্রায় রাত্রির 8:45 বাজছে, আর আবারও চলেছি আকাশবাণীর উদ্দেশ্যে। আজকে প্রায় ওই এক বছর বাদে লাইভ করতে চলেছি। লাস্ট ইয়ার আমি 21 তারিখে, মানে জানুয়ারির 21 তারিখে করেছিলাম এই লাইভ শোটা, তারপরে আবার এক বছর বাদে করতে এলাম। আর জানোই তোমরা যে ভেতরে তো ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তাই বাইরেটুকুই দেখালাম যে গেট দিয়ে ঢুকলাম। সত্যিই কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হচ্ছে এতদিন বাদে শো করব বলে।
আমি চলে এসেছি আকাশবাণীতে, আর আমার শো হচ্ছে 12টা থেকে, কিন্তু আমি অনেকটাই আগে পৌঁছে গেছি, কারণ রাস্তাটা যেহেতু খুব নিরিবিলি হয়ে যায় সেই জন্য আমি একটু আগেই চলে এসেছি। তবে আমি কমিউনিটি পোস্ট করেছি, অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো যে রেকর্ডিং শোনানোর জন্য। এটা যেহেতু গভর্নমেন্ট একটা অর্গানাইজেশন, বুঝতেই পারছো, এখানে ওরমভাবে রেকর্ডিং তো করা যায় না, শোনানোও যায় না। তবে রবিবার দিন আমার আবারও লাইভ আছে, যেটা 9:30 থেকে, মানে রাত্রি 9:30 থেকে আর কি আছে। তো সেটা নাইনটিজের গানের ওপরে আছে। আমি আবার পরে যখন ভিডিও করব, সেদিনকার ব্লগ করব, সেদিন তোমাদের আমি জানাবো। তো আশা করি সেইটা তোমরা হয়তো শুনতে পাবে। এটা যেহেতু একটু রাতের দিকের, আর এটা একটু অন্য রকমের অনুষ্ঠান, মানে এখানে মেইনলি ধরো মনের অনেক মানে গভীরে যে কথাগুলো থাকে, যেগুলো সচরাচর সবাইকে বলা যায় না, সেই ধরনের কথা ডিসকাশন করা হয়। অনেক রকমের স্মৃতি থাকতে পারে সেখানে, সেটা হয়তো কাউকেই বলা হয়নি কোনোদিন, সেরকম কথা ডিসকাশন করা হয়। তো সেটা থেকে আমার মনে হয় নাইনটিজটা তোমরা খুব এনজয় করবে, যারা নাইনটিজের গান শুনতে ভালোবাসো। তো সেটা থাকবে রবিবার দিন। যাই হোক, ব্লগটা অনেকটাই স্ট্রেচড, আর যেহেতু এখন একটুখানি গান টান আমি ঠিক করব, তো এখন আর আমি ব্লগটাকে আর মানে কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করব। আর আরও একবার যেটা বলতে চাই যে কোনো রকম লাইভ মানে প্রোগ্রাম চলাকালীন লাইভ রেকর্ডিং বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউড নয়, কারণ এটা যেহেতু গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাই এখানে এটা অ্যালাউ করা হয় না। যেটুকু আমরা করে থাকি সেটা হলো একটা পার্টিকুলার ইনস্টাগ্রাম পেজের জন্য। আমি পেজের যে লিঙ্ক রয়েছে এবং যে নামটা রয়েছে সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো আর স্ক্রিনেও দিয়ে দেবো। তোমরা চাইলে ইনস্টাগ্রামে যারা রয়েছে তারা ফলো করতে পারো। আর সেখানে তোমরা অনেক সময়তেই হয়তো লাইভ মানে ভিডিও দেখতে পাবে, কারণ আমরা প্রোগ্রাম চলাকালীন লাইভে আসি, তবে সেটা ওই ইনস্টাগ্রাম পেজ থেকেই আমরা আসি, তো সেখানে তোমরা দেখতে পাবে আমাদের। কিন্তু আদারওয়াইজ মানে ভিডিও ওরকমভাবে করাটা অ্যালাউড নয়। তো আমি যেখানে করছি সেটা কিন্তু স্টুডিও নয়, সেটা আলাদা একটা রুম থেকে আমি করছি। তবে যেখান থেকে লাইভ প্রোগ্রামটা যায় সেখানে কিন্তু ভিডিও করা যায় না। তাই জন্য সেই আশা তো আমি পূরণ করতে পারবো না, আশা করি তোমরা বুঝতে পারবে। তো এনিওয়ে, আজকের মতন তাহলে এখানেই শেষ করছি। দুদিনের মানে টোটাল আর কি যা টুকরো টুকরো ছবি রয়েছে সেটা দিয়ে একটা গোটা ব্লগ তৈরি করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।